প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যারা মাধ্যমিক টেস্ট পরীক্ষা দেবে এবং যারা ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য এই মুহূর্তে আমি তোমাদের ইতিহাসের এমসিকিউ এসিকিউ বাছাই করা তোমাদের পরীক্ষার কথা চিন্তা করে এই মুহূর্তে আমি গুরুত্বপূর্ণ যেগুলো কোয়েশ্চেন উত্তর আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। অবশ্যই আশা করি এগুলো পড়লেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তো দেখো তোমরা কিন্তু টেস্টের পরে মিলিয়ে দেখতে পারো। তো দেখো আমার কথার সঙ্গে অবশ্যই তোমাদের আশা করি টেস্টের যেই পরীক্ষা কিংবা ফাইনাল পরীক্ষা দু ধরনের ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু তোমাদের এই আজকের আজকের যেই এমসিকিউ এসিকিউ আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি অবশ্যই কার্যকরী হতে চলছে। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিও দেখে নাও, আর যারা পুরনো আছো তোমরা তো অ্যাভেলেবেল আমার সমস্ত ভিডিওই দেখো। তো আজকে এই মুহূর্তে আমি কিন্তু তোমাদের সামনে ইতিহাসের দেখো তোমাদের নিয়ে এসেছি তোমাদের মাধ্যমিকের ইতিহাসের টেস্ট এবং ফাইনালের এমসিকিউ দেখে নাও। দেখো মাধ্যমিক ইতিহাস, এই মাধ্যমিক ইতিহাসের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য বিশেষ করে অবশ্যই ফাইনাল পরীক্ষার জন্য দু হাজার পঁচিশ সালে তোমরা যারা পরীক্ষা দিতে চলছো তোমাদের এমসিকিউ এসিকিউ আমি উত্তর সহ তোমাদের সামনে নিয়ে এসেছি। চলো এমসিকিউ, তো এই এমসিকিউর ক্ষেত্রে প্রথমেই রয়েছে, আমি প্রথমে এমসিকিউ বলবো তারপরে এসিকিউ। দেখো প্রথমেই কোয়েশ্চেন হলো, প্রথম কোয়েশ্চেন রয়েছে ভারত মাতার চিত্রটি কে আঁকেন? দেখো উত্তর কিন্তু হবে অবনীন্দ্রনাথ ঠাকুর, অপশন কিন্তু ক is the correct answer, ঠিক আছে। এরপরে তোমাদের রয়েছে দেখো দুই, দুইয়ে রয়েছে, দুইয়ের প্রশ্নটি ফলো করো। দেখো আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের অরণ্য আইন, অরণ্যকে ভাগ করা হয় কয়টি ভাগে? দেখো তিনটি স্তরে ভাগ করা হয়, খ is the correct answer, তিনটি স্তরে কিন্তু বিভক্ত করা হয়। এরপরে তোমাদের দেখে নিচ্ছি তোমাদের তিন, তিনে রয়েছে আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছিলেন কে? দেখো উত্তর কিন্তু হবে ডক্টর ডক্টর দেখো এখানে কিন্তু হবে বিডি সাভারকর, ঠিক আছে, বিডি সাভারকর, গ is the correct answer, ঠিক আছে। তো একবার তোমরা, আমি বলছি তোমরা শুনে নাও, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবে আমি বলবো আর তোমরা জাস্ট শুনবে, দেখবে তোমাদের কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু মুখস্থ হয়ে যাবে। তো অবশ্যই তোমাদের ধৈর্য সহ থাকতে, মানে ধৈর্য থাকতে হবে, ধৈর্য থাকলেই তবেই তোমাদের কিন্তু মনে থাকবে এবং ফাইনাল পরীক্ষা বা টেস্ট পরীক্ষা তোমরা কিন্তু ফুলফিল করতে পারবে। আমার কথাগুলো সঙ্গে তোমরা মিলিয়ে নেবে। দেখো ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো কোনটি? দেখো বঙ্গভাষা প্রকাশিতা প্রকাশিকা সভা, দেখো গ is the correct answer, Banga Bangabhasha Prakashika Sabha, উত্তর কিন্তু গ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি আমি তোমাদের রয়েছে পাঁচ, পাঁচে বলা হয়েছে দেখো আহ সুই মুন্ডা কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর কিন্তু হবে কোল বিদ্রোহ, খ is the correct answer, কোল বিদ্রোহ। ওকে, প্রত্যেকটি অপশন লেখা লেখা আছে কিন্তু, মানে উত্তরগুলো, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের ছয়, কি বলেছে দেখো ভারতে হাফ টোন প্রিন্টিং পদ্ধতির প্রবর্তন করেন কে? দেখো উত্তর কিন্তু হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, অপশন কিন্তু ক is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের সাথে, সাথে বলা হয়েছে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন কে? দেখো বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো উত্তর কিন্তু খ is the correct answer, Rabindranath Thakur. এরপরে রয়েছে তোমার একা আন্দোলনের নেতা কে ছিলেন? আটে একা আন্দোলনের নেতা ছিল কিন্তু দেখো এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। একা আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? উত্তর কিন্তু হবে দেখো মাদারি পাশি, ঠিক আছে, মাদারি পাশি রয় দীর্ঘ হতে পারে, রয় হস্যি হতে পারে, কোনো প্রবলেম নেই, ক is the correct answer, ঠিক আছে। এরপরে দেখে নিচ্ছি আমি তোমাদের রয়েছে আট নয়, নয়ে বলা হয়েছে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? মানে I I U I U T C, ঠিক আছে। তো দেখো নিখিল ভারত, তো দেখো নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠা হয়েছিল দেখো উনিশশো কুড়ি সালে, উনিশশো কুড়ি সালে, খ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল দেখো কোথায়? ভারতবর্ষে কিন্তু পশ্চিম ভারতের গুজরাটে, তার মানে অপশন কিন্তু খ is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের আন্দোলন হয়েছিল দেখো কত সালে? উনিশশো পাঁচ সালে, খ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমার বারো, বারোতে রয়েছে দেখো মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন যে স্থানে, কোথায়? উত্তর কিন্তু হবে তমলুকে, ক is the correct answer. এরপরে রয়েছে তোমাদের তেরো, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর কিন্তু হবে দেখো আহ লীলা নাগ বা রায়ও বলা যায়, লীলা নাগ, ওকে, বা রায়, তো অপশন খ। এরপরে দেখে নিচ্ছি তোমাদের চোদ্দ, চোদ্দতে বলা হয়েছে ভারতের লৌহ মানব, আমরা জানি সর্দার বল্লভভাই প্যাটেল, এটা সবাই তোমরা জানো। তো এরপরে রয়েছে দেখো তোমাদের পনেরো, পনেরোতে রয়েছে এ ট্রেন টু পাকিস্তান লিখেছেন কে? দেখো উত্তর কিন্তু হবে তোমাদের খুশবন্ত সিং, গ is the correct answer, ঠিক আছে, খুশবন্ত সিং, গ is the correct answer. এরপরে রয়েছে ষোলো, ষোলোতে বলা হয়েছে ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কে? তারা ইংরেজরা, অপশন কিন্তু ক is the correct answer. এরপরে দেখে নিচ্ছি সতেরো, সতেরোতে বলা বলা হয়েছে বিপিন চন্দ্র পাল লিখেছেন কে? দেখো সত্তর বছর, উত্তর কিন্তু হবে ক is the correct answer, সত্তর বছর। এরপরে রয়েছে দেখো তোমাদের আঠেরো, বলা হয়েছে বামা বোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর কিন্তু হবে দেখো উমেশ চন্দ্র দত্ত, ক is the correct answer, Umesh Chandra Dutta. এরপর আমরা দেখে নিচ্ছি তোমাদের রয়েছে উনিশ, উনিশে বলা হয়েছে সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় কত সালে? উত্তর কিন্তু হবে আঠারো আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে, ঘ is the correct answer, আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। এরপরে দেখে নিচ্ছি নববিধান প্রতিষ্ঠা করেছিলেন কে? কুড়ির, দেখো উত্তর কিন্তু হবে আহ খতে কেশব চন্দ্র সেন, খতে কেশব চন্দ্র সেন। এরপরে দেখে নিচ্ছি তোমাদের একুশ, একুশে বলা হয়েছে একুশে বলা হয়েছে সতীদাহ প্রথা প্রথম রদ হয় কত সালে? উত্তর কিন্তু হবে আঠারোশো উনত্রিশ সালে, খ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের রয়েছে বাইশ। বাইশে বলা হয়েছে সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন কে? দেখো উত্তর কিন্তু হবে শ্রী রামকৃষ্ণ পরমহংস, উত্তর কিন্তু হবে গ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের তেইশ। তেইশে বলা হয়েছে কোল বিদ্রোহ দেখো অনুষ্ঠিত হয়েছিল কোথায়? ছোটনাগপুরে, ঠিক আছে, ছোটনাগপুরে, গ is the correct answer, ঠিক আছে। এরপরে দেখে নিচ্ছি তোমাদের চব্বিশ, আহ ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয় কত সালে? দেখো আঠারোশো পঁয়ষট্টি, গ is the correct answer. এরপরে পরের কোশ্চেন রয়েছে দেখো আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতের ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন কে? বলেছিলেন দেখো বিনায়ক দামোদর সাভারকর, অপশন কিন্তু গ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের রয়েছে ছাব্বিশ। ছাব্বিশে বলা হয়েছে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে, দেখো অবসান ঘটে কত সালে? আঠারোশো আটান্ন সালে, খ is the correct answer, দেখে নিলাম। এরপরে তোমাদের রয়েছে সাতাশ। সাতাশে বলা হয়েছে ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন? দেখো ভারত সভার প্রথম সভাপতি ছিলেন কিন্তু দেখো আহ ছিলেন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, অপশন কিন্তু রয়েছে আহ গ is the correct answer, Krishnamohan Bandyopadhyay বা ভট্টাচার্য, কৃষ্ণমোহন ভট্টাচার্য বললেও তোমাদের হবে। এরপরে রয়েছে আঠাশের। আঠাশের বলা হয়েছে ভারত বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো কোনটি? উত্তর কিন্তু হবে দেখো আহ দেখো a gram gram a grammar of the Bengal language, বোঝা গেল এ বা আ, আ গ্রামার, ঠিক আছে, G R A M M A R, a grammar of the Bengal language, তো অপশন খ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের আহ উনত্রিশে বলা হয়েছে Indian Association for the Cultivation of Science এর যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি নাম কি? দেখো Indian Association for the Cultivation of Science এর উপরে নোবেল পুরস্কার পেয়েছিলেন সিভি রমন, অপশন কিন্তু খ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের রয়েছে তিরিশ। তিরিশে বলা হয়েছে বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল কারা? দেখো বয়কট আন্দোলনের সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল কিন্তু বাংলার কৃষক শ্রেণী, অর্থাৎ তোমাদের ক is the correct answer, ঠিক আছে। তো এরপরে পরের কোশ্চেন রয়েছে বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। দেখো কোথায় নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর কিন্তু হবে যুক্ত প্রদেশে, ঠিক আছে, অর্থাৎ তোমাদের খ is the correct answer, যুক্ত প্রদেশে। এরপরে দেখে নিচ্ছি আহ পরের কোশ্চেন, পরের কোশ্চেনের মধ্যে রয়েছে রম্পা উপজাতীয় বিদ্রোহ সংগঠিত হয় কোথায়? দেখো উত্তর কিন্তু হবে কঙ্কন উপকূল, খ is the correct answer. তো কঙ্কন উপকূল রয়েছে তোমাদের মহারাষ্ট্র, ঠিক আছে, মহারাষ্ট্র রয়েছে, আর গুজরাটের কিছু অংশ দক্ষিণ অঞ্চল রয়েছে কঙ্কন উপকূল বা কঙ্কন উপকূল। খ is the correct answer, Konkan ক বললেও হবে, কঙ্কন উপকূল, খ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের তেত্রিশ, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কে? দেখো নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন উর্মিলা দেবী, অর্থাৎ ক is the correct answer, Urmila Devi. এরপরে দেখে নিচ্ছি তোমাদের চৌত্রিশ, বলা হয়েছে সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী বিপ্লবী দলের নাম ছিল কি? দেখো সূর্য সেন প্রতিষ্ঠিত, এই সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম ছিল কিন্তু, আর নাম ছিল Indian Republican Army, Indian Republican Army. গ is the correct answer, ঠিক আছে, গ গ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি পঁয়ত্রিশ, দলিতদের হরিজন, হরিজন আখ্যা দিয়েছিলেন কে? দেখো উত্তর কিন্তু হবে গান্ধীজি। গান্ধীজির একটি পত্রিকা আছে হরিজন পত্রিকা, তো অবশ্যই গ হবে, ঠিক আছে। আমি লিখে দিচ্ছি হরিজন, এই হরিজন গান্ধীজি আখ্যা দিয়েছিলেন দলিতদের, ঠিক আছে। এর উপরে নির্ভর করে কিন্তু তিনি একটি পত্রিকা তিনি কিন্তু প্রকাশ করেছিলেন। এরপরে রয়েছে তোমাদের দেখো ছত্রিশে, ছত্রিশে রয়েছে স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ প্রতিষ্ঠিত হয়ে প্রতিষ্ঠিত হয় বা গঠিত হয় কত সালে? উনিশশো তেপ্পান্ন সালে। গ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের গোয়া। দেখো গোয়া ভারত ভারতভুক্ত, এই গোয়া ভারতভুক্ত হয় কত সালে? দেখো উনিশশো একষট্টি সালে। আহ গ is the correct answer, ঠিক আছে, উনিশশো একষট্টি সালে। এরপরে রয়েছে একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, দেখো তোমাদের রয়েছে আটত্রিশে, জীবনের ঝরাপাতা গ্রন্থটি একটি কি? একটি আত্মজীবনী বা বায়োগ্রাফি। তো ঘ is the correct answer, biography, আত্মজীবনী, ঠিক আছে, ঘ is the correct answer. এরপরে উনচল্লিশে রয়েছে সোম প্রকাশ, সোম প্রকাশ ছিল একটি কি? সোম প্রকাশ ছিল একটি কিন্তু সাপ্তাহিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, খ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের নীল দর্পণ, এই যে এই যে চল্লিশের নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদ প্রকাশ প্রকাশক প্রকাশ প্রকাশক ছিলেন কে? দেখো তা উত্তর কিন্তু হবে জেমস লং, উত্তর কিন্তু হবে ঘ is the correct answer, James Long, ঠিক আছে। এরপরে দেখে নিচ্ছে তোমাদের একচল্লিশ, একচল্লিশে বলা হয়েছে Mohun Bagan club I F A shield জয় করেছিলেন, দেখো এটা মাঝে মাঝে পরীক্ষা দেয় উনিশশো এগারো সালে, গ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের রয়েছে বিয়াল্লিশ, বিয়াল্লিশে বলা হয়েছে দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন। দেখো দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের উপরে? এর আগে কিন্তু তোমাদের যে একটি ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওতে কিন্তু অনেকগুলো কোয়েশ্চেন আজকে কমন পড়ে গেছে। তো দেখো অবশ্যই দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন দেখো চলচ্চিত্রের সঙ্গে, আর দেখো উত্তর কিন্তু হবে ক, চলচ্চিত্রের সঙ্গে। এরপরে রয়েছে তোমাদের তেতাল্লিশ, তেতাল্লিশের বলা হয়েছে গ্রাম বার্তা পত্রিকার প্রকাশিত হয় কোথা থেকে? দেখো কুষ্টিয়া থেকে, পূর্ববঙ্গের পূর্ববঙ্গের কুষ্টিয়া থেকে প্রকাশিত হয়, গ is the correct answer. এরপরে রয়েছে চুয়াল্লিশ, বলা হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথমে বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় কত সালে? দেখো উত্তর কিন্তু হবে আঠারোশো আটান্ন সালে, অর্থাৎ মহাবিদ্রোহের এক বছর পরে আঠারোশো আটান্ন সালে।
এরপরে রয়েছে তোমাদের পঁয়তাল্লিশ, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? দেখো উত্তর কিন্তু হবে আহ ব্রামলি, ঠিক আছে, doctor M J Bramlin, doctor doctor M J Bramlin, ঠিক আছে। তো অপশন ক is the correct answer. এরপর আমরা দেখে নিচ্ছি তোমাদের তিতুমির। দেখো ছেচল্লিশে তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? দেখো মীর নিসার আলী, উত্তর কিন্তু হবে গ is the correct answer, Mir Nisar Ali. এরপরে দেখে নিচ্ছি তোমাদের রয়েছে সাতচল্লিশে সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা কে ছিল? দেখো উত্তর কিন্তু হবে দেবী চৌধুরী রানী, ঠিক আছে, দেবী চৌধুরী রানী, গ is the correct answer, Debi Chowdhury Rani. এরপরে দেখে নিচ্ছি তোমাদের আটচল্লিশ, বন্দে বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় কত সালে? দেখো উত্তর কিন্তু হবে আঠারোশো বাহাত্তর সালে, খ is the correct answer. এরপরে রয়েছে তোমাদের বিয়াল উনপঞ্চাশ, বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন কে? দেখো বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন কিন্তু স্বামী বিবেকানন্দ। তোমরা জানো এই কোশ্চেনটি আশা করি তোমাদের জানা আছে, মোটামুটি সবাই জানা আছে, স্বামী বিবেকানন্দ, গ is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো তোমাদের পঞ্চাশে, পঞ্চাশে রয়েছে গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন কি? দেখো একজন ব্যঙ্গ চিত্রশিল্পী, ঘ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের তোমাদের বর্ণ পরিচয় প্রকাশিত হয় কত সালে? আঠারোশো পঞ্চান্ন সালে, উত্তর কিন্তু গ is the correct answer. এরপরে রয়েছে বায়ান্নর, বলা হয়েছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় কত সালে? দেখো উত্তর কিন্তু হবে খ is the correct answer, উনিশশো ছয় খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে তেপ্পান্ন, তেপ্পান্নর বলা হয়েছে সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর কিন্তু হবে স্বামী সহজানন্দ, স্বামী সহজানন্দ, খ is the correct answer. দেখো স্বামী সহজানন্দ, উত্তর কিন্তু খ। এরপরে দেখে নিচ্ছি তোমাদের চুয়ান্ন, কংগ্রেসের সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল কত সাল, কোথায়? দেখো উত্তর কিন্তু হবে মুম্বাইতে, গ is the correct answer, মুম্বাইতে। এরপরে রয়েছে দেখো পঞ্চান্ন, ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল, দেখো কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? এটু এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, মাঝে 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 কিন্তু এই কোশ্চেনটি দেয় পরীক্ষার সময়, ঠিক আছে। তো উত্তর কিন্তু হবে অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, খ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি তোমাদের ছাপ্পান্ন, ছাপ্পান্নতে বলা হয়েছে বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন কে? উত্তর কিন্তু হবে বীণা দাস। দেখো ক is the correct answer, Bina Das. এরপরে দেখে নিচ্ছি তোমাদের অ্যান্টি সার্কুলার অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক কে ছিলেন? উত্তর কিন্তু হবে দেখো সতীশ চন্দ্র প্রসাদ বসু, উত্তর কিন্তু ক is the correct answer, Satish Sachindra Sachindra Prasad Basu. দেখো এটি কিন্তু ক is the correct answer, Sachindra Sachindra Prasad Basu, ঠিক আছে। তো এটাই অ্যান্টি সার্কুলার সোসাইটি কিন্তু সম্পাদক ছিলেন, ঠিক আছে, সেক্রেটারি ছিলেন। এরপরে রয়েছে তোমাদের আটান্ন, বলা হয়েছে ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল কোথায়? উত্তর কিন্তু হবে কেরালার মালাবার উপকূলে, কেরালার মালা মালাবার উপকূলে। এরপরে রয়েছে দেখো উনষাটে রয়েছে যে দেশীয় রাজ্যগুলি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত করে সেটির নাম কি? দেখো মানে সেটি হয় কোথায়? সেটি অন্তর্ভুক্ত হয় জুনাগড়ে। কোথায়? জুনাগড়ে অন্তর্ভুক্ত হয়। গ is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো আহ ষাট, ষাটে বলা হয়েছে কি বলা হয়েছে দেখো, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় কত সালে? দেখো ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি কিন্তু গঠিত হয় উনিশশো ষাট সালে। গ is the correct answer. তবে দেখো প্রিয় শিক্ষার্থীরা, বাকি যে কোশ্চেনগুলো রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কালকের ভিডিওতে পেয়ে যাবে। আজকে তোমাদের সাতাশটি কোশ্চেন এমসিকিউ দিয়েছি, পরের দিন কিন্তু তোমাদের বাকি যে এমসিকিউ রয়েছে এবং এসএকিউ রয়েছে, বাকি তোমাদের যে এমসিকিউ রয়েছে এবং সেই সঙ্গে যে এসএকিউ রয়েছে, এসএকিউ আমি বেশি দেইনি, তোমাদের পঁচিশটি এসএকিউ দিয়েছি, আশা করি এর মধ্যে থেকে তোমরা পেয়ে যাবে। আর তোমাদের যদি এমসিকিউ ভালো করে পড়া থাকে তাহলে যে কোনো জায়গা থেকে তোমাদের এসএকিউ দেখ না কেন তোমরা কিন্তু পরীক্ষা কমপ্লিট করে আসতে পারবে আর কমন পেয়ে যাবে। তো আজকে আমি তোমাদের সিক্সটি এমসিকিউ দিয়েছি, পরের দিন তোমাদের বাকি যেই রয়েছে তোমাদের বাকি যেই সিক্সটি বাকি যেই সিক্সটি তোমাদের এমসিকিউ রয়েছে আর কুড়িটি যে তোমার পঁচিশটি পঁচিশটি যে তোমাদের এসএকিউ রয়েছে সেই বাকি ভিডিও তোমাদের কিন্তু কালকে আমি প্রকাশ করছি। অবশ্যই তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে তোমরা সেই ভিডিও পেয়ে যাবে। এবং এবং তোমরা যারা নতুন আছো অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আশা করি এর মধ্যে থেকে তোমরা কোশ্চেন পেয়ে যাবে। তবে টেস্টের জন্য ভালো করে এগুলো পড়ো, আর ফাইনাল পরীক্ষা কিন্তু এগুলোই তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ, ভালো থেকো। তোমাদের সবাইকে সবাইকে মেনি মেনি thanks. Test পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা তোমাদের সবার জন্য ভালো হয়। Thank you.